দেখেন ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সদ্য মামুন ভাই অনেক ভালো আছে। আশা করি এই অতি গরমের মধ্যেও আপনার আপনাদের কবুতরগুলো অনেক সুস্থ আছে। আপনাদের কবুতরগুলোর দিকে দেখাশোনা করবেন এই অতিরিক্ত গরমের মধ্যেও। তো ভিউয়ার্স এই গরমের মধ্যেও দেখেন আমি আর মামুন ভাই আমাদের কিছু কবুতর নিয়ে, রেসার কবুতর নিয়ে চলে আসি টস করতে। দেখেন এই গরমের মধ্যে আপনারা জানেন যে রেসার কবুতর সহজে টস করা যায় না, মানে কবুতর সঠিকভাবে বাড়ি ফিরতে পারে না, কবুতরের বিভিন্ন সমস্যা হয়। তো ভিউয়ার্স এই গরমের মধ্যে দেখেন আমরা পাঁচটি রেসার কবুতর, একটি মাদি এবং তিনটে নর নিয়ে চলে আইছি। দশ কিলো, সরি দুটো মাদি এবং তিনটে নর নিয়ে দশ কিলো চলে আইছি এই রেস করার জন্য।
দুটো মাদি।
দেখেন আমরা খুবই মানে ভোর ভোর চলে আইছি, একদম সূর্য ওঠার পরপরই চলে আইছি এই টস করতে। তো ভিউয়ার্স আপনারা আপনাদের মধ্যে দ্বিধা থাকে যে আমরা গরমে কবুতরকে টস করাতে পারবো কি না, আপনারা করাতে পারবেন। সেই ক্ষেত্রে কিছু শর্ত থাকে, এই শর্তগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই রেসার কবুতর আপনারা এই গরমের মধ্যে টস করতে পারবেন। কিন্তু আমার সাজেস্ট আপনারা এই গরমের মধ্যেও রেসার কবুতর টস না করাই ভালো। শুধু আপনাদের দেখানোর জন্য আমি এবং মামুন ভাই দেখেন আমাদের রেসার কবুতর নিয়ে আসি টস করাতে, এবং আমাদের বাসা থেকে এই যে টসের ডিস্টেন্স দশ কিলো। তখন আপনারা কোন নিয়ম ফলো করলে আপনারা রেসার কবুতর এই গরমের মধ্যেও টস করতে পারবেন, সেটি হলো যদি আপনারা একান্তই রেসার কবুতর টস করতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে খুব ভোরবেলা মানে সূর্য ওঠার সাথে সাথেই আপনাদের টস করতে নিয়ে আসতে হবে এবং গরমের ক্ষেত্রে আপনাদের বেশি ডিস্টেন্স নেওয়া যাবে না। যে আমি যেরকম এবং মামুন ভাই যেরকম রিস্ক নিয়ে দশ কিলো নিয়ে চলে আসি শুধু আপনাদের দেখাবো বলে, ওরকম করা যাবে না। আপনারা চেষ্টা করবেন পাঁচ থেকে ছয় কিলো, সর্বোচ্চ সাত কিলো এর মধ্যেই কবুতরগুলো টস করা সীমাবদ্ধ রাখতে। শুধু আপনাদের দেখানোর ক্ষেত্রেই আমি আর মামুন ভাই দেখেন এই কষ্ট করে এই এই যে গরম, এখন ভোরবেলাতে অতিরিক্ত গরম, এই গরমের মধ্যেও চলে আসি এই দশ কিলো থেকে টস করতে। তো ভিউয়ার্স আপনারা যদি একান্তে আপনাদের কবুতরকে টস করতে চান সেই ক্ষেত্রে আপনারা খুবই ভোরবেলা আসবেন টস করতে এবং ডিস্টেন্সটা কম রাখবেন। আর যদি আপনাদের আপনাদের কবুতরের উপর যদি একান্ত ভরসা থাকে যে আপনাদের কবুতর যতই গরম পড়ুক না কেন আপনাদের কবুতর অবশ্যই বাসায় ফিরবে, এরকম যদি আপনাদের কনফিডেন্স থাকে তাহলে আপনারা আপনাদের কবুতরগুলোকে দশ কিলো বা আট কিলো ন কিলো এরকম আনতে পারবেন। কিন্তু আমার সাজেস্ট এবং মামুন ভাই অনেক অভিজ্ঞ রেসার কবুতর নিয়ে, তিনি রেসার বলে না, তিনি ফ্যান্সি কবুতর ক্ষেত্রে কবুতরের ট্রিটমেন্ট ক্ষেত্রে ট্রিটমেন্ট এবং সব কিছু মানে কবুতরের আদার যাবতীয় যত সব কিছু মামুন ভাই অনেক বিশ্বস্ত। এখন মামুন ভাইয়ের সাজেস্টেই কিন্তু এই দশ কিলো টস করতে আমরা নিয়ে চলে আইছি। দেখেন এই অতি গরমের মধ্যে দেখেন আমার আর মামুন ভাইয়ের অবস্থা, এই দশ কিলো মোটরসাইকেল চালায় আমি আর মামুন ভাই চলে আইছি অনেক কষ্ট করে। তো ভিউয়ার্স আপনাদের সাজেস্ট থাকবে আপনারা যদি একান্তই কবুতর টস করতে চান সেই ক্ষেত্রে অনেক ভোরবেলা আসবেন গরমকালে এবং না করাই ভালো।
না করাই ভালো সবচেয়ে।
যে মামুন ভাই বলছে যে না করাই ভালো, আর যদি একান্ত করতে চান তাহলে অনেক ভোরে আসবেন এবং কবুতরগুলোকে কম ডিস্টেন্স থেকে ছাড়ার চেষ্টা করবেন, চার কিলো, পাঁচ কিলো, ছ কিলো, সর্বোচ্চ সাত কিলো। আর যদি ওভার কনফিডেন্স থাকে আপনাদের কবুতরের প্রতি যে আপনার কবুতর অবশ্যই বাসায় ফিরবে, এরকম যদি আপনাদের কনফিডেন্স থাকে তাহলে সর্বোচ্চ আপনারা দশ কিলো টস করতে পারেন।
না।
আর সেই ক্ষেত্রে মামুন ভাই সাজেস্ট থাকবে বা আমার সাজেস্ট থাকবে যে আপনারা গরমকালে কবুতর টস করবেন না, আর যদি করেন তাহলে এই নিয়মগুলো ফলো করবেন, দেখবেন আপনার কবুতর সমস্যা ছাড়াই বাড়ি আসবে। তো ভিউয়ার্স এখন আমাদের কবুতরগুলো এই যে আমাদের বাসা থেকে ইয়ার ডিস্টেন্স দশ কিলো এবং আর রোড ডিস্টেন্স যদি ধরা হয় তাহলে এরকম বারো তেরো তেরো কিলো পড়ে যায়। তো আমরা আইসি এই অনেক গরমের মধ্যে, দেখেন একদম ভোরবেলা কেবল সূর্য উঠেছে, এই সময় আমরা চলে আইসি আমি আর মামুন ভাই। তো ভিউয়ার্স চলেন আর কথা না বাড়িয়ে আমাদের কবুতরগুলো এখন ছাড়বো, আপনারা দেখেন। শুধু এই গরমের মধ্যেও অনেক কষ্ট করে আমি আর মামুন ভাই চলে আসি। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের এই p.m pigeon vlog চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। কারণ আপনারা জানেন এই চ্যানেলটিতে কবুতরের ট্রিটমেন্টের ভিডিও, রেসার কবুতরের টস করার ভিডিও, ভালো মানের রেসার কবুতর চেনার বৈশিষ্ট্য, সকল মানে কবুতর বিষয়ক সকল যে টিপস আপনাদের মাঝে আমরা শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স চলেন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের কবুতরগুলো এখন ছাড়বো, আপনারা দেখতে থাকেন যে কবুতরগুলো আমরা এই গরমের মধ্যে ছাড়তেছি, আমাদের কনফিডেন্স আছে। তো চলেন ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে আমাদের কবুতরগুলো ছাড়িয়ে আপনারা দেখেন। ভিউয়ার্স দেখেন এই কার্টুনের মধ্যে আমাদের রেসার কবুতরগুলো। তো ভিউয়ার্স দেখেন আবহাওয়া দেখেন এখন একদম ভোরবেলায় কেবল সূর্য উঠেছে, এই সময় আমরা আমাদের রেসার কবুতরগুলোকে নিয়ে চলে আসি একটা খোলা মাঠে, এই যে বাসা থেকে দশ কিলো ডিস্টেন্সে। তো ভিউয়ার্স দেখেন আমাদের রেসার কবুতর ভাই ছাড়তেছে, দেখেন আমরা দেখতে থাকেন। দেখেন ও অনেক ভোরবেলা আনছি তো, এবং গরমের জন্য ওরা একটু ভয় পাচ্ছে, সমস্যা নেই এক্ষুনি চলে যাবে ওরা, দেখতে থাকেন। দেখেন ভিউয়ার্স দেখেন আমাদের বাড়ির দিকেই টান রাখছে কবুতরগুলো। তো আমাদেরকে জুম জুম করে দেখাতে পারছি কি না দেখেন, যেহেতু অনেক ভোরবেলা এসে আলো স্বল্পতার কারণে আমাদের দেখাতে একটু কষ্ট হচ্ছে, আপনারা একটু কষ্ট করে দেখার চেষ্টা করেন।
শুধু আপনাদের দেখানোর জন্যই আমরা, আমি আর এবং মামুন ভাই কিন্তু অনেক কষ্ট করেই এই যে দশ কিলো অতিক্রম করে এই রোদের এই অনেক ভোরবেলায়, তারপরেও রোদ এবং এই রোদের মধ্যে চলে আসি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন যে আমরা কবুতরগুলো ছেড়ে দিলাম। তো এখন যেহেতু অনেক ডিস্টেন্স, এখান থেকে আপনাদের কবুতরগুলো বাসায় ঠিকই চলে যাবে, কিন্তু সেটা দেখানো পসিবল হচ্ছে না, এই জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু আপনারা অবশ্যই কবুতরগুলো বাসায় চলে যাবে, কোনো চিন্তা নেই। যেহেতু অনেক এখান থেকে দশ কিলো, যে আমাদের যাইতে গেলে অন্তত আধা ঘন্টা লেগে যাবে এবং তার মধ্যে অবশ্য কবুতরগুলো পৌঁছে যাবে। এবং যেহেতু কবুতরগুলো তাদের ট্র্যাপডোর দিয়ে ভিতরে ঢুকে যাবে, এই জন্য আপনাদের দেখানো আর পসিবল হবে না যে কবুতরগুলো আসলে বাইরে আসছে বা কবুতরগুলো ঢুকেছে। তো ভিউয়ার্স যেহেতু আমরা দেখাতে পারবো না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই। এই ভিডিও চলাকালীন সময়ে আমাদের কথা এবং কাজে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি চ্যানেলে নতুন বন্ধু থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে আমাদের চ্যানেল থেকে যখন ছাড়া হবে তখন অবশ্যই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন এবং দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স এই গরমের মধ্যে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের কবুতরগুলো সুস্থতা কামনা করে আজ ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সকলকে।